রমজানের আগে শেষ সুযোগ, জাপানি রিকন্ডিশন এবং বাংলাদেশে ব্যবহৃত সব ধরনের গাড়ি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন এসএ কার সেন্টারে। রিকন্ডিশন গাড়িতে থাকবে ব্যাংক লোন ফেসিলিটি এবং পুরাতন গাড়ি থাকবে ক্যাশ টাকায়। যে কোনো গাড়ির বিস্তারিত ইনফরমেশন প্রয়োজন হলে কল করুন কিংবা হোয়াটসঅ্যাপে নক করুন।
আসসালামু আলাইকুম মান্না ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কি গাড়ি দিয়ে শুরু করব?
আজকে এট ফার্স্ট রিকন্ডিশন দিয়ে শুরু করতে চাচ্ছি ভাইয়া।
রিকন্ডিশন দিয়ে শুরু করব। তো শুরু করার আগে ঠিকানাটা একটু বলে দিই, কোথায় আসতে হবে।
রিকন্ডিশন ইউনিট। ঠিকানাটা হচ্ছে আমাদের ঢাকা খিলগাঁও, খিলগাঁও তালতলার ঠিক পাশেই, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এস এ কার সেন্টার।
আর এছাড়া গুগল ম্যাপে তো লোকেশন দেওয়া আছে।
গুগল ম্যাপে সার্চ করলে আমাদের এস এ কার সেন্টার লোকেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, শুরু করব বাংলাদেশে জনপ্রিয় যে সকল suv সেগমেন্টের মধ্যে রিকন্ডিশন ইউনিট আছে তার মধ্যে অন্যতম সিএইচআর গাড়ি দিয়ে।
জি
এটা কত মডেল ভাইয়া?
সিচার এটা দুই হাজার উনিশের মডেলের জি মুড ন্যারো প্যাকেজ ভাইয়া।
আচ্ছা, এটা কি মডেল হিসেবে বডি কিট আছে?
এটা মডেলিস্ট বডি কিটের সাথে, এসডিআরএল হেডলাইটের সাথে এবং
মাশাআল্লাহ। গাড়িটা আমরা একটু বেসিক দেখাই আপনাদের, আগে একটু লুকটা দেখেন, খুবই চমৎকার ডিজাইনের গাড়িটা। আর মডেল হিসেবে বডি কিট হওয়া এটা কিন্তু ন্যাচারাল কিটের থেকে একটু ডিফারেন্ট এবং আরো বেশি প্রিমিয়াম ফিল হয় সত্যি কথা বলতে।
একদম ডিফারেন্ট। জি
আমরা এই যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে জি মুড ন্যারো প্যাকেজ দু হাজার উনিশের, এবং এই গাড়িটা বেসিক কিছু ইনফোগুলো শেয়ার করতে চাই।
জি
যেমন আপনারা সিট পাওয়ার পাবেন, লেদার প্যানেলটা দেখতে পারেন আপনারা, এবং এটার মাইলেজ আসছে পঞ্চাশ প্লাস, পুশ স্টার্ট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রুজ কন্ট্রোল আছে মাশাআল্লাহ।
জি পঞ্চাশ হাজার প্লাস
আর এইখান থেকে আমরা একটু যদি দেখাই যে মিডিয়া প্লেটটা সেটা তো অরিজিনাল যেটা আসছে ওটাই, তাই না?
অরিজিনালটা ভাইয়া, অরিজিনাল অ্যান্ড্রয়েড
আচ্ছা, আমরা একটু পিছন দিকে দেখাবো এই গাড়িটা। যদি দেখেন স্পয়লারটা বেশ দারুণভাবে গাড়িটার সাথে আসলে ডিজাইনটা মানায় গেছে, এবং এর যে লাইটগুলো আছে, আপনি টেল লাইট বলেন কিংবা ব্রেক লাইট বলেন, সামনের দিকে হেডলাইটগুলোর কথা বলেন, অসাধারণ ডিজাইনের গাড়ি।
টেল লাইট।
আর চাকা রিমগুলো কিন্তু বেশ দারুণ দেখতে।
জি
সেই গাড়িটা প্রাইস সম্বন্ধে যদি আমাদের বলেন।
দামটা থাকবে আজকে আমাদের যেহেতু ভাই রিকন্ডিশন ইউনিট এবং ক্যাশ টাকায় আমাদের শোরুমে আস্কিং প্রাইস দেওয়া আছে এটা একত্রিশ লক্ষ টাকা।
জি,
এবং যদি আপনি ব্যাংক লোনে নিতে যান সেক্ষেত্রে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ব্যাংক লোন কিন্তু অনায়াসে পেয়ে যাবেন আপনি
আপনি গাড়ি নেবেন, রিকন্ডিশন না হলেও ফিল নিতে হবে রিকন্ডিশনের, সেরকম গাড়ি কিন্তু আছে ইনশাল্লাহ।
রিকন্ডিশনের উপর ভাইয়া। অবশ্যই ভাইয়া।
একটা না অনেকগুলো আছে, তার মধ্যে এটা একটা।
জি এটা premio এফএক্স প্যাকেজ দুই হাজার ষোলোর মডেল ভাইয়া।
ভাই এটা কত মডেলের গাড়ি, কত সালে রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া?
এটা দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা ভাইয়া, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা গাড়ি, পঁয়তাল্লিশ সিরিয়াল, ব্ল্যাক কালার।
একুশ সালের রেজিস্ট্রেশন, মাশাআল্লাহ,
গাড়িটা কিন্তু যেহেতু এফএক্স প্যাকেজ ভাইয়া ফুল লোড, প্রিমিয়র মধ্যে হাই প্যাকেজ যেটা হচ্ছে এফএক্স।
ফুল লোডেড ভার্সন। ভাইয়া এই গাড়িটা কত টাকা প্রাইসের মধ্যে দেওয়া যাবে?
গাড়িটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বত্রিশ লক্ষ পঞ্চাশ থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এর বাইরে আপনাদের যদি একটু লো বাজেটের দিকেও যান, আপনাদের জন্য কিন্তু অপশন আছে। এই গাড়িটা কত মডেল,
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল ভাইয়া, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন করা গাড়ি।
রেজিস্ট্রেশন?
এটা নিউ শেপ, হোয়াইট কালার, সিরিয়ালটাও সুন্দর আছে ভাইয়া, উনত্রিশ সিরিয়াল, এবং ভিতরে কিন্তু বেস,
নিউ শেপ, সাদা কালার, এবং এটা কিন্তু পেপারস কমপ্লিট করা, উনত্রিশ সিরিয়াল। আমি একটু ভেতর থেকে শুরু করি। গাড়িটার ডেকোরেশনটা দেখেন মাশাআল্লাহ বেশ ভালো, সিলিং, সিট কভার থেকে শুরু করে ওভারঅল গাড়িটা কিন্তু বেশ দারুণ দেখা।
এবং গাড়িটা কিন্তু সাথে ভাইয়া সিক্সটি লিটার এলপিজি ইনস্টল করা আছে অলরেডি।
ভাইয়া এই গাড়িটা প্রাইস কিরকম থাকবে?
এটা দুই হাজার চারের মডেলের নিউ শেপ ভাইয়া, এটা x corolla, এটা আস্কিং প্রাইস থাকবে অনলি বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি, তারপরও নেগোশিয়েট করে কিছু না কিছু কমতে যাবে, মানে আপনাদের জন্য ওপেন আছে ইনশাল্লাহ।
নিউজ হলো কিছু কমবে ভাই অবশ্যই
আসেন, সামনাসামনি কথা বলেন, আমার মনে হয় সেরা বাজেটে সেরা গাড়িটা পাবেন।
ইনশাল্লাহ,
আইদার আপনি ব্যাংক লোনে গাড়ি নিতে চান অথবা ক্যাশ টাকায়, রিকন্ডিশন নিলে ব্যাংক লোন সুবিধা আছে, পুরাতন নিলে ক্যাশ টাকায় নেওয়ার সুবিধা আছে।
অবশ্যই ভাই।
যদি নিতে চান অবশ্যই আসবেন এসে কার সেন্টারে। চলুন আর একবার ঠিকানাটা জেনে নেওয়া যাক।
ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা খিলগাঁও, খিলগাঁও তালতলার ঠিক পাশেই, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এস এ কার সেন্টার।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফোগুলো জানানোর জন্য। আর যেহেতু হোয়াটসঅ্যাপ রয়েছে একই নাম্বারে, দর্শকরা চাইলেই অনলাইন অফলাইন দুই জায়গায় কল দিতে পারে। দেখা হচ্ছে সেই পর্যন্ত, আসসালামু আলাইকুম।